সকাল সকাল মা কী রান্না করছে তোমরা কি কেউ বুঝতে পারছো? বলছি মাসকলাইয়ের বড়ি ভাজছে। তো দেখো বাবা এনেছে, তো পিসিটা বড়ি তো দিচ্ছে না, মানে বড়ি দিলেই আমাদের দিয়ে যাবে। তো শীতের দিনে একটু বড়ি খেতে ভালো লাগে, তো বাবা এনেছিল। দেখো মা একদম হালকা করে একটু ভেজে নিল, তারপরে ভেজে নিচ্ছে মটরের বড়ি। মায়ের ব্যথা, সেই জন্যই আর কি মটরের বড়ি আনা হয়েছে। তো এই মটরের বড়িটাও একদম হালকা করে ভেজে নেবে। তো হালকা তেল দিয়ে দিল, অল্প তেল ছিল, আর একটু তেল দিয়ে এইভাবে মানে বেশি কড়া করে ভাজবে না, বেশি কড়া করে ভাজলে না তাহলে অতটা টেস্টি লাগে না। তো সেই জন্য দেখো মা কত সুন্দর করে বড়িগুলো এপিট ওপিট করে ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছে। আর কি কি রান্না করবে সঙ্গে থাকো, আর বড়ি দিয়ে কী রান্না হবে সবই বলবো। তো এইদিকে দেখো মিশালি শাক করেছে, লাউ শাক, পালং শাক আর আলুর শাক, মানে এই শাকগুলো দিয়ে মিশালি শাক। আর এদিকে বড়ি ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো মাসকলাই আর মটর, আর এদিকে বেগুন। এই বেগুনটা না একটু অন্যরকম করে ভাজবে, দেখাবো তোমাদের। প্রথমে না অল্প তেলের মধ্যে বেগুনটা দিয়ে দিল, দিয়ে একটু ভালো করে দেখো নাড়াচাড়া করছে আর কি। এবার এর মধ্যে অল্প জল দিয়ে দিবে, মানে কি বলো তো, এটা এই বেগুন ভাজাটার নাম হচ্ছে জলে সেদ্ধ বেগুন ভাজা, ঠিক আছে। এবার সেই অল্প একটু জল দিয়ে মা বেগুনটাকে ঢেকে দিল। এবার বেগুনটা সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে মাসকলাইয়ের বড়ি আর মটরের বড়ি দিয়ে সবজির ঝোল করবে, মূলো, তারপরে গাজর, আলু, তারপরে পালংয়ের ডাঁটা, মানে এরকম সবজি দিয়ে সবজির ঝোল। আর এদিকে আমাকে মা গাড়িতে বসিয়ে দিয়ে গেছে, মা রান্না করছে। আমি ধীরে ধীরে দেখো গাড়ি চালিয়ে আমি এখন বাহিরে যাব, কারণ মা কালকে অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি। তো মা বলেছে বাবা তোমার বেশি দেরি করে উঠলে শরীরটা খারাপ লাগে, তুমি একটু সকাল সকালই ওঠো। তো মা আমাকে বসিয়ে দিয়ে গেছে, আমি ঠাকুর প্রণাম করে বাহিরে যাচ্ছি। আর ওইদিকে বোনের স্নানও হয়ে গেছে, মায়ের সাথে সাথে একটু হেল্প করবে, পুজোর ঘরে যাবে, ঠাকুরকে ভোগ দেবে, মানে ওই জন্যই বোন সকাল সকাল স্নান করে। এবার দেখো আমি বাইরে বেরিয়ে মাকে বললাম যে মা ব্রাশ গ্লাস এগুলো রেখেছো? তো মা বললো বোনই রেখেছে, তুমি নিয়ে নাও। তো দেখো আমি ফ্রেশ হতে মানে ফ্রেশ হচ্ছি। আর এদিকে বোন দেখো স্নান করে এখনও বসে বসে যাচ্ছে ঠাকুর ঘরে, পুজো সব জোগাড় করে নেবে, তারপরে রান্না হলে মা অন্ন বেড়ে বোনকে দিয়ে আসবে ভোগ দেওয়ার জন্য ঠাকুরকে। তো বোন এইভাবে বসে বসে যাচ্ছে। আর মানে ভীষণ ঠান্ডা, তো ওই জন্য ও মানে সোয়েটার পরে চলে এসেছে। তারপরে দেখো আসন পেতে নিচ্ছে। সম্বারাতে দিয়েছে মা পাঁচফোড়ন, আর সবজিগুলো অল্প অল্প করে এখন কড়াইয়ে ছেড়ে দিচ্ছে। শীতে এবার যেন সবজির ঝোল এমনি খাওয়া হয়েছে, কিন্তু মাসকলাই বড়ি দিয়ে সবজির ঝোল করাই হয়নি। বাবা যখন এনেছে তখন মা বলল যে আজকে সবজি আর বড়ি দিয়ে একটু ঝোল করা যাক। তো এই ঝোলটা না সবাই খেতে বেশ ভালোবাসে জানো তো। আর বাবা কালকে বেশ সুন্দর মূলোগুলো এনেছে আর কি, তো সেগুলো সব কিছু দিয়েই করছে। আর এদিকে দেখো পরিমাণ মতো একটু হলুদ আর একটু মা লবণ দিয়ে দিল, দিয়ে অল্প জল দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করবে। এই যে দেখো খুব সুন্দর করে মা নাড়াচাড়া করছে। আর মায়ের হাতের প্রত্যেকটা রান্নাই সত্যি এত টেস্টি হয় না, বেশ ভীষণ ভালোও লাগে। আর পিসি তো বড়ি দিচ্ছেই না, কারণ পিসি একটু ব্যস্ত, পিসির শরীর খারাপ ছিল, তো সেই জন্যই আর কি। আর এদিকে দেখো জলে সেদ্ধ বেগুন ভাজা একদম রেডি। এটা কেন করেছে বলো তো? এইরকম করে করলে না খেতে বেশ ভালোও লাগে। আর আমরা সবসময় বসে থাকি তো সেই জন্যই মা এইভাবে করে আর কি। তো তারপরে দেখো সবজিটা সেদ্ধ হয়ে গেছে, তো মা মশলাও দিয়ে দিয়েছে। মশলা দিয়ে এবার মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছে সবজির সঙ্গে আর কি। তো এই যে দেখো আর সবজিগুলো দেখো একদম অল্প হয়ে গেছে, তো আমাদের হয়ে যায় আর কি। তো এদিকে দেখো মা জল দিয়ে দিল। তোমার হচ্ছে একটু এই ঝোলটা না একটু পাতলা পাতলা হলে বেশ টেস্টি হয় কিন্তু, জানো তো। তো মা এবার জল দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে দিল। আর এই সবজি ঝোলটা হয়ে গেলেই না তোমার সব রান্না কমপ্লিট। আর বড়িটা মা এখন দিবে না, একটু পরে দেবে।
শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel S Saha লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 10টা 5। তো নতুন দিন আর তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে মা বসিয়ে দিল, বসিয়ে দিয়ে আমি ফ্রেশ হয়ে দেখলে মা রান্না প্রায় কমপ্লিট, ঝোলটা বসিয়ে দিয়েছে, ঝোলটা হয়ে এলেই হয়ে যাবে। তারপরে বোনকে ভোগ বেড়ে দিয়ে আসবে, বোন ঠাকুর ঘরে সব পুজোর জোগাড় করছে আর কি। আর আজকে আমার এক জায়গায় যাওয়ার কথা আছে, আমি তোমাদের সবই বলবো। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
বন্ধুরা দেখো আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে। তো আমি রান্নাঘরের সামনে এসে বসে আছি। মা বলছে যে বাবা তোমাকে আমি খাবারটা দিয়ে দিই। তো দেখো মা আমার খাবারটা নিয়ে চলেও এসেছে। তো এই যে আমি এখন সকালকার ব্রেকফাস্টটা করে নিব। তো দেখো মা আমাকে খাবার দিয়ে দিয়েছে।
তো আমি খাওয়াও শুরু করেছি। চিড়েটা একটু গরম করে দিয়েছে, কারণ অনেক সকালে মা মানে চিড়েটা করে রাখে তো। আর এদিকে দেখো আজকে ঝোলের যে কালারটা এসেছে এত সুন্দর লাগছে, মা টমেটোও দিয়েছে। আর বড়িটা না লাস্টে দিল, বলো তো কেন? কারণ না এর আগে একদিন মা অনেক দিন আগে রান্না করেছিল, বড়িগুলো যদি মানে সবজির সঙ্গে দেয় না তাহলে একটু ভেঙে ভেঙে যায়, তো ওই জন্য মা বড়িটা লাস্টে দিয়ে দিল। আর এদিকে দেখো আজকে বোন সকালে কিছুটা বিছানা গুছিয়ে রেখে গেছে, আর এদিকে ধরো কিছুটা গোছানো হয়নি, মশারির কর্নারটা খোলা হয়নি। তো আমি ভাবলাম যে আমি শুয়ে থেকে লাঠি দিয়ে তাহলে বিছানাটা একটু গুছিয়ে রাখি আর কি। তো দেখো মশারিটা মানে ওই বালিশের উপরে রাখতে পারলাম না, তো মা বলছে তুমি ওখানে রেখে দাও, আমি সময় মতো ঠিক করে রাখবো, কারণ আজকে একটু তাড়া আছে, এক জায়গায় যাবো, তোমরা তো জানো।
বলেছিলাম আমি একটা জায়গায় যাচ্ছি, তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, এই যে এই জামা পরেছি আর সঙ্গে মা যাচ্ছে। কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি সবই তোমাদের বলবো। এসে আমি যাচ্ছি ডাক্তারের কাছে, তো কিসের জন্য কি দরকারে তোমাদের মানে এসে সব কথাই বলবো বললাম, কারণ এখন হচ্ছে যাচ্ছি, এখন কখন আসবে জানি না। তো এই যে দেখো মা আর এই যে আমি, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, তাহলেই বুঝবে। মা এখন দরজাটা লাগিয়ে দিবে। এই যে দেখো ঠিক আছে, বেশ রোদ্রু দেখেছো, তবু আমরা সোয়েটার পরলাম, কারণ ওইখানে হয়তো ঠান্ডাও লাগতে পারে, সেই জন্যই পরলাম।
রৌদ্র যতই থাক, এই রৌদ্র কি হবে, ঠান্ডার দিন ঠান্ডা লাগবে।
হ্যাঁ লাগবেই, তো ওই জন্যই। তো রোদ্রু বেশ ভালোই লাগছে যেতে, মানে ওখানে গেলে না প্রচণ্ড টাইম লাগে, আর আমার জানো তো বেশিক্ষণ কোথাও বসে থাকতে পারি না, অসুবিধে হয়। কয়েকটা দিন চেঞ্জ করেছি, এখন আজকে না গেলেই হবে না। তো তোমাদের এসে সব কথা মানে সব কথাই বলবো আর কি। তো রাস্তা বেশ ফাঁকাই আছে দুপুরবেলা, তো ওই জন্য।
এই যে দেখো এই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে। তো মেন রোড থেকে আরেকটু গেলেই মানে ডাক্তারের কাছে চলে যাব আর কি। তো দুপুর দুপুরে বেরিয়েছি, কারণ একটু সকাল সকাল গেলে যদি সকাল সকাল হয়ে যায়, তো জানি না কতক্ষণ সময় লাগবে, একটু সময় হাতে নিয়েই বেরোনো হয়েছে আর কি। তো সেই জন্যই স্নান টান করে রেডি হয়েই বেরিয়েছি। তো দেখো মা আর আমি যাচ্ছি। তো এখন প্রায় তোমার এই 2:20 মানে এরকম সময় বাজে, কিন্তু আজকে বেশ সুন্দর রৌদ্র উঠেছে জানো তো। তো মাকে বলছিলাম ভালোই লাগছে রৌদ্রটা, তাই না? তো দেখো এসে বসে আছি, অনেক লোক ছিল, অনেক ভিড়ও ছিল জানো তো। তো অনেকক্ষণ ওয়েট করতে হচ্ছে, কি করব কিছু করার নেই। তারপরে প্রায় অনেকক্ষণ, তোমার এখন ঘড়িতে 5টা বেজেই গেছে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, এই যে মা আর আমি। তো তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু রাস্তাতে এত আওয়াজ, ওই জন্য ভয়েসটা দিচ্ছি। তো দেখো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, বিকেল হয়েই আসছে। তো মা ভাবলো যে একটু সকাল সকাল হলে তাহলে একটু ভালো হবে। আর দুপুরকার খাওয়াও আমাদের আজকে হয়নি জানো তো। বাড়ি গিয়ে দেখি কি করি। তো দেখো আমাদের রাস্তায় চলে এসেছি, কিন্তু এই যে সবুজ গাছপালাগুলো দেখে না মনটা খুব ভালো হয়ে গেল জানো তো। হ্যাঁ হ্যাঁ, তোমাদের সাথেও অনেক কথা আছে, তোমরা সঙ্গে থাকো তাহলেই বুঝতে পার।
গিয়েছিলাম চোখের ডাক্তারের কাছে। অনেক দিন গেল, এক বছর আগে আমার একটা চোখের একটা অনেক প্রবলেম হয়ে গেছিলো। তো সেই প্রবলেম সলভ করতে হয়েছিল, তোমার মানে অপারেশন করতে হয়েছিল আর কি। তো সেটা এখন চেক আপ ছিল, তো সেই চেক আপেই গিয়েছিলাম। তো রাস্তার মধ্যে তোমাদের এত কথা বলতে পারিনি। দেখো এরকম হয়েও মানে একটার পর একটা সমস্যা, একটার পর একটা জ্বালা যন্ত্রণার মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়। কিছু করার নেই, এটাই তো জীবন, এইভাবেই চলতে হবে। মায়ের সঙ্গে গিয়েছিলাম, সেই প্রায় গিয়েছিলাম তোমার 2টো আড়াইটার মতো হবে, তোমাদেরকে বললামই। আর এখন আসলাম তোমার কটা বাজে, 5টা আর কি। মানে এতটা দেরি ওখানে থাকতে হয়েছে, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কি করব। তো কিছু তো করার নেই। চেক আপ করতেও দেরি লাগছিলো, একজন একজন করে করছিলো, তো ওই জন্য বসেছিলাম অনেকক্ষণ টাইমে। আর আমি এতক্ষণ টাইম বসে থাকতে পারি না, খুব অসুবিধা হয়। কিন্তু এখন গিয়েছি, চলে তো আর আসতে পারবো না, তো সেই জন্যই এই মাত্রই বাড়িতে ঢুকলাম। মা গেল তোমার ছাদে কাপড় আছে। আসলে কি বলতো, একটা লোক নেই যে বাড়ির কাজগুলো একটু করে রাখলে মায়ের একটু রেস্ট হয়। কি করব, ভাগ্যটাই আমাদের এরকম। মা মানে কাপড় চোপড়গুলো এনে মানে শুকিয়ে গেছে, এনে তারপরে সন্ধ্যাবাতি দেবে। মানে আমার মায়ের জীবনেও শান্তি নেই, কারণ এই যে ছোটো থেকে একটার পর একটা অসুখ বিসুখ ছাড়ে না। ডাক্তার বাড়ি ডাক্তার বাড়ি করতেই হয়। নিজেরা যদি ভালো হতাম একা একা গিয়ে ডাক্তার দেখিয়ে আসতে পারতাম, মা না গেলেও হয় না, কার সঙ্গে যাবো বলো। এই যে এতক্ষণ ধরে মা আমি বসে থেকে এই যে এই মাত্রই কমপ্লিট হলো দেখানো, তারপরে গা বাড়িতে আসতে পারলাম আর কি। তো এখন দুপুরকার খাওয়া আজকে হয়নি, কারণ সকালবেলা ব্রেকফাস্ট করে স্নান টান করতে করতে বেলা হয়ে গেছিলো, তারপরে চলে গেলাম। তারপরে হচ্ছে এইমাত্র বাড়িতে আসলাম, দেখি সন্ধ্যাবেলা এখন তো আর খাওয়ার সময় নেই, সন্ধ্যাবাতি দেবে, তারপরে পুজো দিবে, তারপরে খাওয়া দাওয়া আর কি।
তারপরে যেন অনেকক্ষণ বসেছিলাম, আর বসে থাকতে পারছিলাম না, তো একটু শুয়েছিলাম। মা বললো একটু শুয়ে থাকো। মা পুজো দিয়ে আসলো ভাই সোনাকে শয়ন দিয়ে। তো মা এসে বলছে দুপুরে কিছু খাওয়া হয়নি বাবা, তোমাকে বসিয়ে দিই, তারপরে তোমাকে খেতে দিয়ে দিই। তো আমি ভাবলাম যে না, না খেলেও আর সত্যি ভালো লাগছিল না, কারণ দুপুরে একটু ভাত না খাওয়া হলে না মানে সারাটা দিন যে কীভাবে যায়, কী ভাব মানে কি বলবো তোমাদেরকে, এতটা যে দেরি লাগবে আমি নিজেও বুঝতে পারিনি। কারণ এতটা সময় লাগবে, আর সময় তো লাগবেই, কারণ গিয়েছি ডাক্তারের কাছে, সময় তো লাগারই কথা আর কি। তো দেখো মা,
তোমাদের তখন বললামই যে দুপুরে খাইনি, তো মা বলছে এখন আর চা খেয়ে লাভ নেই, তো এখন একটু ভাতই খেয়ে নাও। তো ওই জন্য আমি ভাবলাম যে না, মা যেটা বলছে সেটাই ঠিক, কারণ আমার এমনিতেই উইক শরীর। তাও আমি জানো আমি একটা কি ওআরএসের একটা ওই যে লিকুইডগুলো কিনে ওখানে খেয়েছিলাম, কারণ আমার প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো আর বাড়িতে কিচ্ছু খাবার নিয়ে যাইনি। আমি তো জানি না যে এতটা টাইম নিয়ে মানে লাগবে আর কি। আর ডাক্তার আমাকে কি বললো না বললো এগুলো সবই তোমাদেরকে জানাবো, তোমরা দেখতে থাকো তাহলেই জানবে। মা এখন ভাত নিয়ে আসছে, কি রান্না হয়েছে না হয়েছে তোমাদের তো সকালে দেখিয়েছি, তো খাবার সময় আবার তোমাদের সামনে দেখা হচ্ছে।
তোমরা তো দেখেইছো এই যে মাসকলাইয়ের বড়ি, সবজি ঝোল আর হচ্ছে বেগুন ভাজা। তো আমি খাওয়া দাওয়া।
ডাক্তারবাবু আমাকে কি বলেছে সেগুলো তোমাদের তখন কি বলেছি জানি না, কারণ তখন এসেছি তো, তখন আর মানে খিদে ছিল আর আমারও সেইভাবে মনে নেই। তো ভাবলাম যে না, তোমাদের কাছে তো আমি সব কিছু শেয়ার করি, ওই জন্য তোমাদের এই কথাটাও জানিয়ে দিই। ডাক্তার আমাকে এ কি বলবো, মানে ডাক্তার আমাকে এ কি বললো শুনে আমি সত্যি অবাক হয়ে গেলাম যে ডাক্তার আমাকে এই কথাটা কেন বললো, মানে কেন তোমাদেরকে বলছি সেটা হচ্ছে কি, ডাক্তারবাবু আমাকে মানে চোখ টোক দেখার পরে, তোমাদেরকে তো বলেছিলাম এক বছর আগের ঘটনাটা, তো এবার বলছে কি যে না, তোমার একদম চোখ ঠিকঠাক আছে আর কি, আর কোনো আর সমস্যা নেই, আর আসতে হবে না। এবার আমি শুনে ভাবছি আমি কি ঠিক শুনলাম? আমি অবাক হয়ে ডাক্তার দিকে তাকিয়ে আছি যে আমি কি ঠিক শুনলাম। আমি বললাম আমাকে আবার একটু বলবেন কি বললেন? বলে কি না, তোমার আর কোনো অসুবিধে নেই, একদম ঠিকঠাক আছো, চোখ একদম ঠিকঠাক। আমি শুনে এত আমার ভালো লাগলো, তো আমি ভাবলাম যে না, তোমাদেরকেও একটু বলি, না হলে তোমরা টেনশন করবা আমাকে নিয়ে, তোমরা তো আমাকে খুব ভালোবাসো আমি জানি, তো ওই জন্যই ভাবলাম যে না, তোমাদের এই কথাটা জানিয়ে দিই। তো তারপরে দেখো ছোটো থেকে বুঝলে এত অসুখ বিসুখ আর এত ডাক্তার বাড়ি ডাক্তার বাড়ি করেছি, করতে করতে না নিজেরাই মানে ক্লান্ত হয়ে যায় জানো তো। কারণ দেখো বাবা মায়েরও তো বয়স হচ্ছে, আজকে কতক্ষণ দুপুরে খাওয়া দাওয়া বন্ধ করে ওখানে গিয়ে বসে থেকে একটু যদি ভালো কথা শোনা যায় না, মনটা সত্যি অনেকটাই ভালো লাগে। কারণ দেখো সবসময় মানে একটার পর একটা সমস্যা, একটার পর একটা দেখে দেখে না মানে ভিতরটা কোনো সময় শান্তি পায় না, জানো তো। তাও জানো আরও চিন্তা ভাবনা আছে, নিজের চোখ ভালো আছে এটা ভেবে আমি খুশি হয়েছি। সামনে আরও আছে, তোমাদেরকে বলবো ধীরে ধীরে তোমরা সবই জানতে পারবে, দেখতে পারবে, শুনতে পারবে। আমি তোমাদেরকে সবই বলবো, কারণ এখন হচ্ছে আমরা পুরো একটা পরিবার। এবার তোমাদেরকে সব কিছু যদি না বলি, আর আমি নিজে নিজেও এত চিন্তা ভাবনা করতে পারি না, তোমাদের বললে না নিজের মনটা হালকা লাগে, তো সেই জন্য। আর আজকে না একটু খুব টায়ার্ড আছি, মানে সারাটা দিন জানো তো, আমি তো জানোই বসে থাকতে পারি না। তোমরা মানে যারা আমার বন্ধু, মানে পুরনো বন্ধুরা তো জানোই, আর আমি হচ্ছে বসে থাকতে পারি না, ওই জন্য আমার খুব অসুবিধা হয়। সারাটা দিন অনেকটা বসে থাকা হয়েছে, তাও কম হলেও 4-5-6 ঘন্টা মানে বসে থাকতে হয়েছে। তো ওই জন্য আজকে আর ভিডিওটা বেশি বড় করব না। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। গুড নাইট, টাটা বন্ধুরা।